এটা কি? এটা কি? এটা কি?
ইনায়ের জন্য সেদিন যে দুটো গিফট কেনা হয়েছিল, বোর্ডটা দেওয়া হয়েছিল, আর ওই কপিটা আছে রাখা, ওটা আজকে দেবো। সবাই আছে, ওর রিয়াকশনটা দেখি। চোখ বন্ধ করো।
ঠিক আছে, I close, I close, I close.
One two three.
ইয়ে, ক্লাপ করো, ক্লাপ করো, ক্লাপ করো। ইয়ে, কত সুন্দর জিনিস।
দেখেছো দেখেছো? এটা এর মধ্যে জল ভরলে এই যে এটা দিয়ে যে ঘষবে, এর ভেতরে যে ছবিগুলো আছে সেগুলো প্রমিনেন্ট ফুটে উঠবে। টমেটো স্যুপ খাবে না হট অ্যান্ড সাওয়ার? এইখানটাতে একটা বাচ্চাকে কি তোমরা দেখতে পাচ্ছ? চা দিয়েছো, জল মিক্স করেছো ওর সাথে চা। ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, আমাদের খাবার আসছে। আর ইনু এখানেও ছাড়ছে না, এদিকে গান হচ্ছে আর নাচতে শুরু করে দিয়েছে ও।
কি নাচ দিচ্ছে দেখো। আবার এখানে স্টেজ, এটা হচ্ছে ইনুর স্টেজ।
মেয়ে আমার মেয়ে আমার এত বড় হয়ে গেছে, গান যেখানেই চলছে সেখানেই নাচতে শুরু করে দিচ্ছে। এই যে দেখো হাতটা কেমন করছিল, ওরে বাবা।
কেমন করে, হ্যাঁ হ্যাঁ, তারপর ভেলপুরি খাচ্ছ, ওই ভেলপুরি খাচ্ছে।
এই যে এতক্ষণে এলো আমাদের চিকেন ফ্রাইড মোমো। পনিরটা নিয়ে নি, আর বাবার জন্য সিঙ্গাড়া নি, বাবা সিঙ্গাড়া খেতে ভালোবাসে। Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন সকাল দশটা বাজে, আর এ এখনো ঘুম থেকে উঠে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু ওর খাওয়া দাওয়াটা বাকি। জামান তো সে কোন সকালবেলা গিয়ে বাজারও নিয়ে চলে এসেছে আজকে। আর হচ্ছে আপাও এসে কাজকর্ম দিয়ে করে দিয়ে চলে গেছে, মা ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। বললাম কি রান্নাটা আমি করছি, তুমি বসো শান্তি মেজাজে। বলছে না আমি কিছুটা এগিয়ে দিই, কিছুটা তুই করিস। তো ঠিক আছে চলো, মায়ের দুই পদ রান্না হয়ে গেছে বুঝলে।
হয়ে গেছে।
হ্যাঁ
ওইদিকে গিয়ে ডল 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 ডল।
শোনো শোনো শোনো,
আও,
একটু গুড মর্নিং বলো মামাকে। গুড মর্নিং শুনলে?
আবার বলো।
বলো গুড মর্নিং। শোনো শোনো, আগে মর্নিং বলে দাও, বলো মর্নিং। আচ্ছা বললাম না মায়ের দুই পদ রান্না হয়ে গেছে। এই যে এখানটাতে মা আজকে যেটা করছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো এইদিকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এদিক দিয়ে হচ্ছে এখানটাতে হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের মাথা আর ইলিশ মাছের কটা পিস দিয়ে ঝোল হচ্ছে। এই বেগুন আলু টমেটো ধনেপাতা দিয়ে এটা দিয়ে আমরা খেতে খুব ভালোবাসি। আর এটা হচ্ছে এটা সবার জন্যই হচ্ছে। আর যেটা আমি করব সেটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশের কি বলে সর্ষে পোস্ত, ইলিশ মাছের সর্ষে পোস্ত, তো সেটা আমি করব। তো মা বললো মা আগে এগুলো করে নিক, লাস্টে আমি ভাত বসাবো আর সর্ষে পোস্তটা বানাবো। ব্যাস আজকে রান্না হবে এইগুলো। এখানটাতে যেহেতু যেই মাছগুলো বেগুন দিয়ে হবে, মা জাস্ট হালকা এপিট ওপিট করে ভেজে নিয়েছে, আর আমি যেগুলো করবো সেগুলো কাঁচাই থাকবে। তো কাঁচা দিয়ে কাঁচাটাই বেশি ভালো লাগবে খেতে। আর কিছু মা? আর কিছু? কালকের এখনো মাংসও রয়ে গেছে একটু। মামা টাটা।
সাবধানে যেও, সাবধানে যেও।
ও নিজের জায়গায় যাচ্ছে না।
হ্যাঁ, ওর খুশি আলাদা, নানুর হাত ধরে নিয়ে চলে গেছে।
কি আসছে? ট্রেন আসছে, এক্ষুনি আসবে কিন্তু, এক্ষুনি আসবে। এসব সবগুলো নাকি ফ্লাইওভার হয়ে যাবে, আর রেলগেট থাকবে না বলছে। কি কি মাম্মা এটা? ট্রেন।
তোমাকেও নিয়ে যাবো,
ওরে বাবা, ধুম ধুম।
তোমাকেও নিয়ে যাবো।
তুতি এখানে আসো, এখানে আসো, এখানে আসো, টুকি করবো। ইনু
রান্না বান্না তো হয়ে গেছে।
আপা, চলো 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 চলো
আমি যাবো না।
চলো চলো চলো, এখানে আসো, এখানে আসো, টুকি খেলবো। এসো,
আমি তোমাকে বললাম যে এই সপ্তাহে কোনো কিছু ই পাবা না, ঠিক
এখানে আসো। বলো তো এটা কি? এটা আর এটা আর এটা আর এটা আর এটা আর এটা
কত মুখস্থ করছি, মুখস্থ করছি।
এটা
হ্যাঁ, এদিকে।
আর এটা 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 সোনামা হয়ে গেছে তো। হ্যাঁ, এটা তো সোনা, এটা তো সোনামা হয়ে গেছে আমার।
এল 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 পর্যন্ত পারে, চিনতে পারে।
তুমি এত কিছু শিখে গেছো কবে? হ্যাঁ,
এটা বলো, my name is Inaya.
এই যে my
Name is
name is,
Inaya. Inana, Inaya বলবে।
আবার বলো তো এটা কি?
আমার আমার টাকা তো কোথায় বাড়ি, আমার টাকা তো এই আমার টাকা সব হয়ে গেছে।
এটা কি?
এই টাকা ই করতে করতে এখন তো আমার যাওয়া গেল।
এটা কি? এটা কি? আচ্ছা এটা কি বলো? এটা এটা কি? এটা কি?
ওই খেলনাটা দাও না,
এটা কি?
ওই বইটা দাও।
এটা কি? এটা ক্যানিয়ন দেখতে যাচ্ছে।
তোমার জন্য গিফট আছে, যাও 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 যাও, I close করে নানুর কাছে বসে থাকো, নানুর কাছে বসে থাকো, যাও চুপটি করে, আমি নিয়ে আসছি।
দাঁড়াও, I close করো, I close করো, যাও।
বসো, বসো, চোখটি বন্ধ করো, চোখটি বন্ধ করো।
ইনায়ের জন্য সেদিন যে দুটো গিফট কেনা হয়েছিল, বোর্ডটা দেওয়া হয়েছিল, আর ওই কপিটা আছে রাখা, ওটা আজকে দেবো, সবাই আছে, ওর রিয়াকশনটা দেখি।
আবার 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 চোখটি বন্ধ করো এদিকে,
কই দাও তো যেমন নামিয়ে,
চোখটি বন্ধ করো। হুম,
কোনটা বলো তো?
এর নিচে আছে দেখো একটা হোয়াইট কালারের, না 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 হোয়াইট কালারের প্লাস্টিক হবে।
হলো এটা, এটা ইনু,
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো। এই যে দেখো এখানটাতে আছে, দেখো ওর রিয়াকশনটা কি হয়।
আর দুটা এসছে।
ওয়ান, চোখ, eye close, eye close, eye close, eye close, eye close, eye close.
eye close, eye close, eye close, eye close করো।
Fan off করবো?
না কেন?
I close. নিন্নিকে ডাকো, বলো নিন্নি এসো।
বলো না, যখন সবাই থাকবে তখন দেবো। ইয়ে ইয়ে ইয়ে। হ্যাঁ, এটা কি বলো তো, এটা কি বলো? গিফট, গিফট। চোখ বন্ধ করো।
ঠিক আছে, eye close, eye close, eye close.
One two three.
ইয়ে ক্লাপ করো, ক্লাপ করো, ক্লাপ করো। ইয়ে তো দারুণ গিফট। হ্যাঁ,
ও বুঝতে পারছে না দাদা এটা কি জিনিস। এ দাও, আমি দেখিনি এটা কি করে ইউজ করতে হয়। দাঁড়াও, না দাঁড়াও,
গাড়ি
ওটার ভিতরে মনে হচ্ছে এ ভরতে হবে।
খুলছে না,
হুম, খুলেছি, এতক্ষণ টাইট দিচ্ছি, এর উল্টো দিকে।
ও
এই যে, এই যে, এই যে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা তো ওয়াটার ভরতে হবে।
এই যে এটার মধ্যে, এই পেন্টের মধ্যে এখানে জল ভরে দিতে হবে, আবার ওটা লাগিয়ে দিতে হবে। বেশি, খুব বেশি যেন আবার দিয়ে দিও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। এ খাতা ভিজে যাবে, খাতা ভিজে যাবে। হ্যাঁ
ও ওয়াও, কত সুন্দর জিনিস।
এই যে দেখেছো, দেখেছো?
না
এটা এর মধ্যে জল ভরলে এই যে এটা দিয়ে যে ঘষবে, এর ভেতরে যে ছবিগুলো আছে সেগুলো প্রমিনেন্ট ফুটে উঠবে। তারপরে আবার রেখে দিলে কিছুক্ষণ, আবার কিছুক্ষণ পরে হোয়াইট হয়ে যাবে, আবার এটা করতে পারবে ও। মানে ওদের একটা, এটা একটা অ্যাক্টিভিটি।
মাথাটা হয়ে যাচ্ছে।
আরে এখানেই হয় না এগুলো, শুধু এখানেই হয়। এই যে দেখো, দেখো কত সুন্দর হচ্ছে, দেখো। দাঁড়াও আমি আরেকটু সুন্দর করে করে দিই, নানুকে বুঝিয়ে দিই ব্যাপারটা। নানু সুন্দর, মা কেমন এটা? এবার বুঝে গেছে।
ওখানে হাত দেয় না, ওখানে হাত দেয় না,
ওখানে হাত দেন, এখানে এখানে লেখো, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে।
ওটা হাত দে, ওটা হাত দে, ওটা হাত দে,
ও দেখছে যে কি হচ্ছে,
ঠিকই আছে তো।
ওখানে কি আছে তাই তো,
কি আছে, যে কেন এরম হচ্ছে।
কি আছে ওখানে মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো না অনেক টাইপের হয়। এখানটাতে এবিসিডি ছিল না, এবিসিডিও হয়, ফ্রুটস, ভেজিটেবলস, অনেক টাইপের জিনিস হয়।
এই যে দেখো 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 দেখো, আবার নতুন পেজে করছে।
হ্যাঁ মজা পেয়েছে ব্যাপারটাতে। সারাদিন এটা করিস। হ্যাঁ আমি দেবো, আমি দেবো। দেখো এই যে, এই যে দেখেছো কি সুন্দর। এটা করে দিলাম মানে যে নষ্ট হয়ে গেল সেটা না, আবার কিন্তু এটা তুমি রিইউজ করতে পারবে মামা। হ্যাঁ হ্যাঁ, আবার যেমন সাদা ছিল তেমন হয়ে যাবে।
শুকিয়ে গেলে ওটা ইয়ে হয়ে যাবে, হয়ে যাবে।
অনেক কিছু আছে তো ওর মধ্যে।
হ্যাঁ এই কটা পেজ আছে দেখো, স্টার, মুন, হয়ে গেছে।
নেক্সট।
ভালো লাগে। এটাতে না, এতে না, এটাতে করলে হবে না, এটাতে করো শুধু।
ওটাতে না, ওটাতে না, ওটাতে না,
কি কি হবে এগুলো এখানে ফটো দেওয়া আছে, দেখো স্টারের ফটো আছে, মুনের ফটো আছে, অ্যাস্ট্রোনটের ফটো আছে, দেখেছো? হ্যাঁ ডান হাতে নাও, ডান হাতে নাও, ডান হাতে নাও।
ওটা হাত দে না, ওটা হাত দে, ওটা হাত দে, ওটা
মা ভালো ইনু কেমন কেমন এটা বলো ভালো? ওইখানটাতে না, এইখানটাতে।
বাবা এখন বাচ্চাদের কত কিছু বেরিয়েছে অ্যাক্টিভিটি। বিয়েতে হবে এটা বি, আচ্ছা এ বি সি ডিরও কিনে দেবো, ঠিক আছে? হ্যাঁ মামা ওইখানে তো সান নেই, তুমি সান চেনো। এটা কি বলো তো? না এটা তো স্টার, তুমি তো চেনো এটা সান। ঘড়িতে এখন সকাল এগারোটা বাজে, আর এখানটাতে দেখো ভাত বসিয়ে দিয়েছি, মানে মাই ভাতটা বসিয়ে দিল, আমি এবার করব হচ্ছে গিয়ে সর্ষে ইলিশটা। এই যে আমি এ কটা মাছের সর্ষে ইলিশ করব, বাকি কটা আবার রেখেছি ভাজা। খাওয়ার আগে একটু গরম গরম ইলিশ মাছ ভাজা, ইলিশের যে তেলটা খেতে খুব ভালো লাগে, ওর মধ্যে একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিলেও খুব সুন্দর লাগবে। তো ভাবছি একটা পেঁয়াজ কুচিয়ে শুকনো লঙ্কা কুচিয়ে দেবো, খুব সুন্দর লাগে খেতে। এর জন্য আমাকে সর্ষে আর পোস্তর একটা হচ্ছে পেস্ট বানাতে হবে। মা পোস্ত কতটা দেবো? পোস্ত দু তিন চামচ। এই জামান যে প্যাকেটটা নিয়ে এসেছে পুরোটা দিয়ে দেবো। এই যে এখানে আগে পোস্ত আর সর্ষেটা আমি বেটে নিচ্ছি, তারপরে এটা তো হচ্ছে গিয়ে মানে কয়েক মিনিটের খেলা। এই রান্না মানে ইলিশ মাছের এই রান্নাটা মনে হয় সব থেকে সহজ রান্না এবং সব থেকে টেস্টি একটা রান্না। পোস্তটা দিয়ে দিলাম, আর সর্ষে মা বললো অল্প দিতে, তাহলে হচ্ছে গিয়ে যে আমার কি হয় না, এই সর্ষে পোস্ত রান্না করলে একটু তেতো হয়ে যায়, তো মা বললো সর্ষের কোয়ান্টিটি যদি অল্প দিস তাহলে তেতো হবে না, সুন্দর হবে। রান্না তো সবই হয়েছে, আর তার মধ্যে হচ্ছে এর জামারের স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, সানির হয়ে গেছে, বাবার হয়ে গেছে, মায়ের হয়ে গেছে, ইনায়াকে করিয়ে স্নান করে খাইয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছে। এখন গরম গরম ইলিশ মাছটা ভাজা হবে, তো সানি বললো তুই স্নানে যা, আমি ভাজছি। তা আমি এখানে লবণ হলুদ আর একটু লঙ্কাগুলো মাখিয়ে দিলাম, বাকিটা হচ্ছে সানি সামলে নেবে। ছুটির দিনে ভালোই হেল্প করে দিচ্ছে ভাই আমার, তো এইগুলো করুক। তবে আজকে খুব মিস করছি তাব্বুকে, মানে তাব্বু থাকলে পুরো ব্যাপারটা যেন কমপ্লিট হতো, খুবই মিস করছি। সন্ধ্যাবেলা ভাবছি একটু সবাই মিলে কোথাও যাবো, বাবাকে একটা জোর করে নিয়ে যাবো কোথাও, দাঁড়াও। সন্ধ্যাবেলা ভাবছি কোথাও যাবো, তো তাব্বুকে খুব মিস করছি। যাই হোক নেক্সট কোনো একটা সময় হবে সবাই মিলে একসাথে হবো, বেশি মজা হবে।
সেটাতে আরো বেশি মজা হবে।
দাঁড়া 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 দাঁড়া, আর দিস না, ভেঙে যাবে।
না দিও না, দিও না, দিও না।
একদম ফ্লেমটা হাই রাখবি, হাই রেখে ভেজে পিসিতে তুলবি।
ওই জানলা মনে হচ্ছে খুলতে হবে।
ওই দিকটা খোল, ওই দিকটা খোল, ওই দিকটা খোল। উফ, ঘড়িতে এখন দুপুর দেড়টা বাজে, আর আমি তো স্নানটা করে চলে এলাম, আর ওইদিকে মনে হয় সানির মাছ ভাজাও হয়ে গেছে, আর মা খাবার দাবারের সমস্তটা জোগাড় করছে। তো যাই হোক চলো একদম সবাই মিলে আজকে বসে লাঞ্চ করবো। কিন্তু জেগে থাকলে ভালো হতো, কিন্তু এক হিসাবে ঘুমোচ্ছে ভালো জিনিস। ও জেগে থাকলে মোটামুটি ও তো খেতে পারবে না আজকে যে খাবারগুলো হয়েছে, ভীষণ জ্বালাতন করতো। আর এইখানটাতে আর বসবো না, ডাইনিংয়ে বসেই সবাই মিলে খাবো। সানি একদম সুন্দর করে মাছটা ভেজেছে, মানে এই জায়গাটা একদম পরিপাটি করেই ভেজেছে। চল তেল তুলেছিস? তেল চল। ও এটাও দিতে গরম তো, আমি থালা নিচ্ছি।
ওইদিকে রোদ আসবে, ওইদিকে খুললে প্রচুর রোদ আসবে। কটা থালা লাগবে গো মা? পাঁচটা না? ভাতের চামচ সবকিছু চামচ আছে, আর এমনি তরকারি। আজকে এই তো এখন একদম সানি ভাজলো গরম গরম এই যে ইলিশ মাছ, এটাই ভালো লাগবে খেতে। আর তেলও তুলে নিয়েছে এখানটাতে। এই যে সর্ষে ইলিশটা দেখতে তো বেশ ভালোই হয়েছে। এখানটাতে হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, মানে ইলিশ মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে বেগুন ইলিশ। আজকে তো মানে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই ভাবছি। বাবা চলে আসো। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে সাতটা বাজে। আমরা একটুখানি বেরোচ্ছি, মাকে একটু হাঁটতেও বেসিক্যালি যাবো, একটু হাঁটাও হয়ে যাবে। আর সানি বললো কি চল তারা কোথা থেকে চা খেয়ে আসি। বাবাকে খুব বললাম, তো বাবা বলছে না তোরা যা, তোরা গিয়ে ঘুরায়। ইনায়া বলছে নানু প্লিজ, তো বলছে নানু তোমাকে নিয়ে কালকে ঘুরতে যাবো, আজকে আমার ভালো লাগছে না। তো আমরাই সবাই মিলে যাচ্ছি, আমি, মা, সানি আর জামাল।
দিচ্ছে মা, দাও মা দাও।
মানে সানি ফোর্স করছে চলো বাইরে থেকে চা খেয়ে আসি। তুমি রেডি? হ্যাঁ হ্যাঁ, কি দেবো?
ইনু রেডি?
মাম খাবে?
ইনু রেডি? ইনু
আমরা চলে এসেছি। আজকে ঠিক করেছি হেঁটেই যাব, হেঁটেই আসবো। মা বললো কি আমার হাঁটা হচ্ছে না এখানে এসে, তো এমন কোনো একটা জায়গায় চল যেন হেঁটে যেতে পারি, হেঁটে আসতে পারি। তো এই ভেতর দিয়ে হেঁটে আসলাম, এই রাস্তা দিয়ে গিয়ে রেল লাইনটা ক্রস করে একটুখানি যাব, দেখি ওইখানেই কোথাও একটা বসবো, চা টা খাবো, দিয়ে চলে আসবো। আমরা তো চলে এসেছি এখানটাতে, পাশেই একটা ক্যাফেতে। আর এখানটাতে এসে প্রথমে চা নিচ্ছি, আর দেখি এখানটা থেকে আরো কিছু যদি হালকা ফুলকা, মানে কেউ হেভি কিছু খাবে না, মেনলি চা খাওয়ার জন্য এসেছি। আর তার সাথে দেখি কি নুডলস খাবে, কি মোমো খাবে?
হ্যাঁ, মোমো নেই।
ঠিক আছে তাহলে মোমো। তুমি কি খাবে? কি
খাবে?
চা?
চা খাবে। শুনছেন ওর কথা?
মা কিছুই খাবে না।
কেন
মাকে তুমি লাল চা খাও, লিকার চা খাও,
এই কোথায় নিচ্ছ?
মা কিছু খাবে না। মা শুধু হাঁটতে এসছে। মা আসলো যাবে, হাঁটা হবে এইটুকুর জন্য এসেছে।
ও মশা মশা,
আর আমরা চা খাবো। আর ওই যে একটা মোমো বলে দিচ্ছি।
ইনু?
মশা কামড়াচ্ছে বলছি।
ও মচা
টমেটো স্যুপ খাবে না hot and sour? Sweet corn,
sweet কর্নটাই দাও।
সুইট কর্নটাই খাক। সুইট কর্ন স্যুপ খাও মা তুমি।
ভালো লাগবে, খাও। ভুট্টা হয় না, ভুট্টা দেয় না, ওটা একটা বড় মিষ্টি ভুট্টা পাওয়া যায়।
ভেজ নন ভেজ দিচ্ছি না, চিকেন না।
মিষ্টি খাবো?
না না, ওই ভুট্টা কিছু
ওটা মিষ্টি না, মানে ওটা যেটা
হ্যাঁ হ্যাঁ সুইট কর্নটাই বলো। এইখানটাতে একটা বাচ্চাকে কি তোমরা দেখতে পাচ্ছ? চা দিয়েছো, জল মিক্স করেছো ওর সাথে? চা আছে?
চা আছে, একটু খাচ্ছে।
ও দেখি মামা, ও দেখি চান না শেষ।
একটু দেবে, একটু। ও মামা আচ্ছা দেবে দেবে দেবে, ওয়েট ওয়েট ওয়েট, দেবে দেবে দেবে।
দেবো দেবো দেবো, এটা আমি খেয়ে নি।
একটু পাপা খাক, তারপর আবার তুমি খাবে।
হ্যাঁ, জিভটা জিভটা এরকম করো। হ্যাঁ,
সানির ভালোই কিন্তু চাটা বল খেতে, ভালো ভালো।
না ভালো ভালো চা,
বলি বাবা, আচ্ছা খেয়ে নাও।
ব্যাস।
ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, আমাদের খাবার আসছে। আর ইনু এখানেও ছাড়ছে না, এদিকে গান হচ্ছে আর নাচতে শুরু করে দিয়েছে ও।
ও নাচো,
নাচো।
কি নাচ দিচ্ছে দেখো। আবার এখানে স্টেজে, এটা হচ্ছে ইনুর স্টেজ।
মেয়ে আমার, মেয়ে আমার এত বড় হয়ে গেছে, গান যেখানেই চলছে সেখানেই নাচতে শুরু করে দিচ্ছে। এই যে দেখো হাতটা কেমন করছিল, ওরে বাবা, ওর মামা লজ্জা পাচ্ছে ভাগ্নির নাচ দেখে। আর ভাগ্নির কোনো ব্যাপার নেই,
ওরে বাবা রে, ওরে বাবা, তাই তো
কেমন করে দিল একটা মুশকিল আছে।
কি করবো বলো, ওর নাচতে ইচ্ছা করছে, ওকে আটকে লাভ আছে? ও ওর মতো করে করুক, ঠিক আছে। জি লো আপনি জিন্দেগি। ইনায়া
কেমন করে, হ্যাঁ হ্যাঁ, তারপর ভেলপুরি খাচ্ছ, ওই ভেলপুরি খাচ্ছে,
ওটা লড়কি ঘুমাচ্ছে দেখলি,
লড়কি ঘুমাচ্ছি, ও বাহ।
ওর মামা লজ্জায় পাগল হয়ে যাচ্ছে।
এবার বসে যাও। বসবে না? এখনো নাচবে, এখনো নাচবে ইনু, এখনো নাচবে।
এই যে এতক্ষণে এলো আমাদের চিকেন ফ্রাইড মোমো। কি দেখি গরম আছে মনে হচ্ছে।
ইনু কি আর নাচ করবে?
না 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 আর নাচ না বাবা, অনেক হয়েছে, ফ্রিতে অনেক নাচ দেখিয়েছো তুমি, আর না। আমরা ওইখান থেকে চলে আসলাম, যাওয়ার পথে একটু পনির নিয়ে যাও, বাবা পনির খেতে খুব ভালোবাসে, তো ভাবছি কালকে বাবার জন্য একটু পনির বানিয়ে দেবো, তো আজকেই নিয়ে রাখি, নইলে আবার কালকে সকাল সকাল একটু চাপ হয়ে যাবে।
চলো,
পনিরটা নিয়ে নিই, আর বাবার জন্য সিঙ্গাড়া নিই, বাবা সিঙ্গাড়া খেতে ভালোবাসে। আর ইনু তুমি কিছু খাবে? মিষ্টি টিষ্টি কিছু খাবে? হ্যাঁ খাবে?
কি মিষ্টি খাবে?
এটা হাড়ি খাবি? হাড়ি?
হাঁড়ি হাঁড়ি খাবে? হাঁড়ি নাকি এটা খাবে? এটা খাবে?
সব খাবে।
এটা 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 নাও। কোনটা? এটা না, এটা খেতে হবে না। মিষ্টি মিষ্টি যেটা ভালো সেটা খাও। মিষ্টির মধ্যে চকলেট কেন খাবো?
এই তুই মিষ্টির দোকানে এসে মিষ্টি খাবি?
চকলেট, চকলেটের স্বাদ নেওয়ার জন্য চকলেট খাবো।
হ্যাঁ ইনু, মিষ্টি দোকানে
মিষ্টি দোকানে চকলেট খাচ্ছে।
কাণ্ড দেখো মামার ঘা, কোথায় উঠেছো তুমি?
এ এ
হ্যাঁ ব্যাপারই আলাদা ওর। ভালো ভালো, মজা মজা হচ্ছে।
এই যে আমরা নিলাম পনির, নিলাম রসমালাই নিলাম, আর নিয়ে নিলাম সিঙ্গারা। মিষ্টির দোকানে ও রেলগেট পড়ে গেছে। মামা ট্রেন কই?
ওই যে ট্রেন আসছে এখানে, মামা কোলে ওঠে, মামা কোলে ওঠে দেখতে পাবে।
বাইরে কিন্তু আজকেও বেশ ভালো ভিড়, মানে কাল পর্যন্ত টানবে এই ভিড়, তারপরে আস্তে আস্তে তারপরে আর হবে না, মানে ভালো রকম লোকজন বাইরে, তাই না?
হ্যাঁ
আর সত্য কথা মানে এই সময়টাতে আমাদের একটু কম বেরোনোই হয়।
ওই যে দিয়েছে, নাও দেখে নাও।
ও এটা চল চলো মামার কোলে ওঠো।
চলো চলো মা।
আমরা চলে এসেছি ভেতরের রাস্তায়, এখন এনু একদম ফ্রিলি হেঁটে হেঁটে আসছে। ও হাত ধরবো? ও হাত দাও, হাত।
কি যাচ্ছে মা ওপর দিয়ে, কি যাচ্ছে ওটা?
প্লেন, এরোপ্লেন।
কালকে বলছিল প্লেন, প্লেন বলছি প্লেন।
কি কি যাচ্ছে মা? প্লেন। ওরে বাবা নি, আমার হাত ধরে হাঁটবে সত্যি? এবার ছেড়ে দেবে? এবার একা একা যাবে? আচ্ছা চলো। নিন্নি হাঁটছে নিজের শরীরের জন্য, তাই নিন্নি অত ফাস্ট ফাস্ট চলে যাচ্ছে। মামা তোমার অত কি অত দরকার নেই অত জোরে জোরে হাঁটার। আর শুধু এনুকে মশা কামড়াচ্ছে। মা কি কামড়াচ্ছে? মশা। মশা আছে সত্যি বাবা, রাস্তায় হাঁটতে হাঁটতে মশা কামড়াচ্ছে। আস্তে আস্তে আম্মা, উঁচু নিচু আছে, সামনে কিন্তু ডগি আছে দেখে।